আসসালামু আলাইকুম ফ্রেন্ড, দেখেন কালাইপুরি বানাবার জন্য ডাল ভেজে নিছি, আটা সিদ্ধ করে নিছি। এখন এগুলো বানানোর পালা। আল্লাহর জন্য হয় নাই, বানানো চলতিছে। ওখানে আটা মরতিছে, এখানে বানানো হচ্ছে। এক ডালা বানানো হয়েছে, আরেক ডালা বানানো লাগবে। এই তো অবস্থা। এই ডালাও বানানো শেষ। কেমন হয়েছে বলবেন। এগুলো কিন্তু আমি বানাইছি।
ফাইনালি বানানো শেষ। এবার এগুলো ভাজতে দিব। ভাজতেছি, ভাজা শেষ হলে এবার খাওয়ার পালা। কার কার ভালো লাগে এটা?
খেয়ে দেখার পালা কেমন হয়েছে। ভালো হয়েছে।